নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, সকালে বাসি রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে বাসি রুটি খেলে তা স্বাস্থ্যকর হতে পারে, তবে এটি নির্ভর করে রুটিটি কিভাবে সংরক্ষণ করা হয়েছে তার উপর। কারণ আয়ুর্বেদ অনুসারে বাসি রুটি ঠান্ডা প্রকৃতির খাবার, যা শরীরের উত্তাপ কমাতে সাহায্য করে। তাছাড়া বাসি রুটিতে রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে, যা অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এমনকি বাসি রুটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। পরের প্রশ্ন, বাসি রুটি কি হজম ক্ষমতা বাড়ায়? উত্তরটি হলো, সঠিকভাবে সংরক্ষণ করা হলে এবং ছাঁচ না পড়লে বাসি রুটি হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে, কারণ বাসি রুটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, যা হজম প্রক্রিয়া উন্নত করে তোলে এবং পেটের বিভিন্ন সমস্যা নিরাময়ে সহায়তা করে। এছাড়া বাসি রুটির গ্লাইসেমিক সূচক অনেকটাই কম থাকে এবং এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে, ফলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। কিন্তু বাসি রুটি অতিরিক্ত শক্ত হলে হজমে সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, বাসি রুটি কি কোষ্ঠকাঠিন্য কমায়? উত্তরটি হলো, সঠিকভাবে সংরক্ষিত বাসি রুটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করতে পারে, কারণ রুটি বানানোর পর যখন ঠান্ডা হয় তখন তাতে কিছু স্টার্চ রেজিস্ট্যান্ট স্টার্চে পরিণত হয়, যা সরাসরি হজম না হয়ে অন্ত্রে চলে যায় এবং উপকারী ব্যাকটেরিয়া একে গাঁজন করে, ফলে অন্ত্রের গতিশীলতা বাড়ে ও মল ত্যাগ সহজ করে, ফলে কোষ্ঠকাঠিন্য কমে। তাছাড়া বাসি রুটিতে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং মলকে নরম করে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। পরের প্রশ্ন, দুধ আর বাসি রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, সকালের টিফিনে বা রাতের হালকা খাবার হিসেবে দুধ আর বাসি রুটি একসাথে খাওয়া বাংলার ঘরে ঘরে পরিচিত একটি প্রচলিত খাবার, যা পেটে সহজে হজম হয়, মলত্যাগ সহজ করে তোলে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা কমাতে সহায়তা করে।
পরের প্রশ্ন, বাসি রুটি খেলে কি পেটে গ্যাস হয়? উত্তরটি হলো, বাসি রুটি খেলে সাধারণত পেটে গ্যাস হয় না, বরং তাজা রুটির তুলনায় বাসি রুটি পেটে গ্যাস এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। কিন্তু রুটি যদি সঠিকভাবে সংরক্ষণ করা না হয়, অর্থাৎ খোলা অবস্থায় বা স্যাঁতসেঁতে জায়গায় রাখা হয়, তাহলে সেই রুটি খেলে পেটে সংক্রমণ হতে পারে, যা থেকে গ্যাস, ডায়রিয়া বা অন্যান্য হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বাসি রুটি খেলে কি মেদ কমে? উত্তরটি হলো, আসলে বাসি রুটি সরাসরি মেদ কমায় এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে বাসি রুটি পরোক্ষভাবে ওজন কমাতে বা মেদ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ বাসি রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা ফ্যাট জমা হওয়াকে বাধা দেয়। তাছাড়া বাসি রুটিতে থাকা ফাইবার অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে বাসি রুটি যদি সবজি, ডাল বা দইয়ের মতো স্বাস্থ্যকর খাবারের সাথে খাওয়া হয়, তাহলে তা ওজন কমাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।